আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের ধারাবাহিক মডেল টেস্টের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি পয়েম। সো তোমাদের এই পয়েমটি থাকবে মূলত 3 নম্বর প্রশ্নে। সো এই পয়েম থেকে কি কি বিষয় দিতে হবে চলো আগে সেটি আমরা জেনে নিই। সো এই পয়েম থেকে তোমাদের মূলত 5টি প্রশ্ন থাকবে। তো এই হচ্ছে সেই 5টি প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর উত্তর করতে পারলেই তোমরা এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। সো তাহলে চলো আমরা এই পয়েমটি সুন্দর করে বাংলা অর্থ সহ জেনে নেই। সো কবিতার নাম হচ্ছে লিটল রেড, অর্থাৎ ছোট লাল, এবং এটি লিখেছেন মূলত ইংরেজি সাহিত্যিক বা ইংলিশ কবি জেসিকা ম্যাকডোনাল্ড। সো এই হচ্ছে কবিতা এবং এই সাইড হচ্ছে কবিতার বাংলা অর্থ। সো আমরা কবিতাটি পড়ে দেখি। Little Red, Jessica McDonald. Once there was a girl, একবার একটা মেয়ে ছিল, and her name was Little Red, এবং যার নাম ছিল ছোট্ট লাল। She set off to her grandma's house. So সে তার দাদির বাড়িতে গেল। সো এখানে সেট অফ শব্দের অর্থ হচ্ছে রওনা দেয়া বা রওনা হওয়া। সেটা বলা হচ্ছে for Gran was sick in bed, কেননা তার দাদি অসুস্থ ছিলেন এবং যিনি বিছানায় পড়েছিলেন। তো এখান থেকে বোঝা গেল যে এই লিটল রেড বা ছোট্ট মেয়েটি তার দাদিমাকে বা অসুস্থ দাদিমাকে দেখার জন্যই সে তার দাদিমার কাছে গিয়েছিল। She wandered through the forest, সে বনের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়। তো এখানে ওয়ান্ডার্ড থ্রু বলতে বোঝানো হচ্ছে মূলত সে বনের মধ্যে দিয়ে যাচ্ছে। With her basket full of bread, অর্থাৎ সেই ছোট্ট মেয়েটি বনের ভেতর দিয়ে যাচ্ছে এক বাক্স রুটি নিয়ে, অর্থাৎ এক ঝুড়ি রুটি নিয়ে সে বনের ভেতর দিয়ে যাচ্ছে। She ran into the big bad wolf, সে দৌড়ে গেল বিগ ব্যাড উলফের মধ্যে, অর্থাৎ উলফ শব্দের অর্থ হচ্ছে মূলত নেকড়ে। তো সে বনের ভেতর দিয়ে যাওয়ার সময় সে একটি নেকড়ে দেখতে পায় এবং সেই নেকড়েটির কাছে সে দৌড়ে গেল। Where are you going, he said, অর্থাৎ সেই নেকড়েটি বলল যে তুমি কোথায় যাচ্ছ। I am headed to my grandma's house. তো এখানে হেডেড বলতে বোঝানো হচ্ছে যাচ্ছে। সো আমি আমার দাদিমার বাসায় যাচ্ছি। Can stop to talk, said Red, অর্থাৎ লাল মেয়েটি বলল বা সেই ছোট্ট মেয়েটি বলল তুমি কি কথা বলা বন্ধ করতে পারো না? সো এই কথা কে বলল? সেই ছোট্ট মেয়েটি বলল। The sneaky wolf he made a plan, অর্থাৎ আরেকটি নেকড়ে সে একটা বুদ্ধি করলো। And then away he sped, এবং তারপর তিনি দ্রুত দূরে। When he got to her grandma's house, যখন সে তার দাদির বাড়িতে গেল, অর্থাৎ সেই লাল মেয়েটি বা ছোট্ট মেয়েটি যখন তার দাদিমার বাড়িতে গেল, She saw her there in bed. সে তার দাদিমাকে বিছানায় দেখতে পেল। Oh, what big eyes and ears and teeth you have upon your head. So বলা হচ্ছে সে তাকে বিছানায় দেখেছে এবং বলছে যে কি বড় চোখ, কান এবং দাঁত তোমার মাথায় আছে। সো বলা হচ্ছে যে you have upon your head, তোমার মাথায় আছে সব। অর্থাৎ এখানে বলা হচ্ছে সে তার দাদিমার বাড়িতে গেল এবং তার দাদিমাকে দেখলো যে বড় চোখ এবং কান এবং দাঁত, অর্থাৎ রোগাক্রান্ত অবস্থায় তার দাদিমাকে দেখতে পেল। এবার বলা হচ্ছে you have upon your head, তো তোমার কি মাথায় আছে? The better to eat you with my dear, the hungry oaf just said. অর্থাৎ সেই ক্ষুধার্ত নেকড়েটি বলছে যে আমার প্রিয় জিনিসের সাথে তোমাকে খাওয়াই উচিত বা ভালো। Please don't eat me, said Little Red, just eat my bread instead. তো বলা হচ্ছে সেই ছোট্ট মেয়েটি বলছে যে দয়া করে আমাকে খেও না, এর পরিবর্তে আমার রুটিগুলোকে খাও। তো ইনস্টিড শব্দের অর্থ হচ্ছে পরিবর্তে, আর ব্রেড শব্দের অর্থ হচ্ছে রুটি। তো এ হচ্ছে তোমাদের কবিতার বাংলা অর্থ। এবার চলো আমরা এই কবিতা থেকে প্রশ্নটি কেমন হবে বা প্রশ্নগুলো কেমন হবে সেগুলো উত্তর জেনে নেই। সো এই হচ্ছে তোমাদের প্রশ্ন। বলা হচ্ছে who is the main character in the story? তো গল্পের প্রধান চরিত্র কে? তো এটি সঠিক উত্তর হবে the main character is Little Red. তো এই গল্পের প্রধান চরিত্র হলো লিটল রেড বা ছোট্ট মেয়ে। তো এরপর 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে why was Little Red going to her grandma's house? তো লিটল রেড বা ছোট্ট মেয়েটি কেন তার ঠাকুমার বাড়িতে যাচ্ছিল? উত্তর হবে she was going to her grandma's house because her grandma was sick in bed. সে তার দাদিমার বাড়িতে যাচ্ছিল কারণ তার দাদিমা অসুস্থ ছিল, বিছানায় পড়েছিল। 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে what did Little Red carry in her basket? তো লিটল রেড বা ছোট্ট মেয়েটি তার ঝুড়িতে কি বহন করেছিল? উত্তর হবে Little Red carried a basket full of bread. অর্থাৎ ছোট্ট লাল মেয়েটি রুটি ভর্তি একটি ঝুড়ি বহন করেছিল। ব্রেড শব্দের অর্থ হচ্ছে রুটি, আর basket full of bread বলতে বোঝানো হচ্ছে এক ঝুড়ি রুটি। তো 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে what did the big bad wolf plan to do when he encountered Little Red?
তো এর অর্থ হচ্ছে বিগ ব্যাক বা অন্য আরেকটি নেকড়ে যখন লিটল রেডের মুখোমুখি হয়েছিল তখন কি পরিকল্পনা করেছিল? তো উত্তর হবে the Nicky Wolf made a plan. তো নিকি ওফ বা তো অন্য আরেকটি নেকড়ে একটি প্ল্যান করে, likely to trick Little Red and get to her grandma. তো সম্ভবত ছোট লালকে ঠকাবে এবং তার ঠাকুমার কাছে যাবে এই ভেবে সে একটি পরিকল্পনা করে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে what did Little Red suggest the wolf should eat instead of her? তো লিটল রেড বা ছোট্ট মেয়েটি তার পরিবর্তে নেকড়েটিকে কি খাওয়ার পরামর্শ দিয়েছিল? মানে সেই ছোট্ট মেয়েটি বা লিটল রেডকে খাওয়ার পরিবর্তে বা লিটল রেডকে নিজেকে খাওয়ার পরিবর্তে সে কি পরামর্শ দিয়েছিল? উত্তর হবে Little Red suggest that the wolf eat her bread instead of her. অর্থাৎ লিটল রেড বা ছোট্ট মেয়েটি সেই নেকড়েটিকে পরামর্শ দিল যে তার নিজেকে খাওয়ার তুলনায় বা খাওয়ার থেকে বা খাওয়ার পরিবর্তে তার ঝুড়িতে রাখা রুটিগুলোকে খেতে। অর্থাৎ লিটল রেড পরামর্শ দিয়েছিল নেকড়েটি তার পরিবর্তে তার রুটি খাবে। সো এ হচ্ছে মূলত তোমাদের প্রশ্ন এবং এই হচ্ছে তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর বাংলা সহকারে। সো আশা করি এই ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা কবিতার যে প্রশ্নগুলো থাকবে সেই কবিতার প্রশ্ন কিভাবে সলভ করবে সে বিষয়টি এখান থেকে শিখে গেলে। এরপরে যদি তোমাদের কবিতা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আশা করি সেটি কমেন্টে জানিও, ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী অন্য আরেকটি কবিতা নিয়ে বিস্তারিত দেখানোর জন্য। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।